আর কতটা নিচে নামলে আমি আপনারে পাইতাম, আর কিভাবে বোঝাইলে আপনি বুঝতেন আমি আপনারে কতটা ভালোবাসি, আর কিভাবে বললে আপনি আমার হয়ে থাকতেন। আপনারে ভালোবাসা বারবার নিজেকে ছোট করলাম, আত্মসম্মানের কথা তো বাদই দিলাম। এত কষ্ট অবহেলার পরেও বেহায়া হয়ে আপনার কাছে পড়েছিলাম, নিজের সবটুকু দিয়ে আপনাকে চেয়েছিলাম। সবশেষে কি পেলাম আমি? আমার এত এত ভালোবাসার বিনিময়ে আমার হাতে ধরিয়ে দিয়ে গেলেন এক সমুদ্র আক্ষেপ। আমার ভালোবাসার একটা অংশ আপনার চোখে পড়েনি, হয়তো পড়েছে, কিন্তু আপনি দেখেও দেখেননি। আমার আর্তনাদ, হাহাকার, ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না, অসহায়ত্ব সবই দেখেছেন আপনি। তবুও আপনার আমার প্রতি এক ফোঁটাও মায়া জন্মালো না। মানুষ এতটা নিষ্ঠুর হতে পারে, আপনাকে না দেখলে বুঝতেই পারতাম না। আমার কান্না ভেজা চোখ আপনার হৃদয় একটুও ভেজাতে পারিনি। এখন নিজের কথা ভাবলেই কেমন একটা খারাপ লাগা কাজ করে। আপনাকে ভালোবাসতে গিয়ে যে আমি সর্বশান্ত হয়েছি, নিজেকে বারবার ছোট করেছি আপনার চোখে, নিজের মান নিজেই রাখতে পারিনি। সেখানে আপনার থেকে আশা করাটা বোকামি ছাড়া আর কিছুই নয়। আপনাকে সবকিছুর উপরে রাখতে গিয়ে নিজেকে অনেকটা নিচে নামিয়ে ফেলছি। আমি তখন বুঝতে পারিনি কাউকে পায়ে ধরে রাখা যায় না, যে থাকার সে বিনা শর্তেই থেকে যায়। তবে আমি ভেবেছিলাম আমার ভালোবাসা দেখে হয়তো আপনার মনে একটু হলেও মায়া জন্মাবে, কিন্তু না, আপনি আমাকে ভালোবাসলেন না। আপনাকে আমি দোষ দেই না, যেখানে নিজের ধ্বংসের কারণ আমি নিজেই, সেখানে আপনাকে দোষ দিব কি করে?